আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব কাপড় পরিধানকালে যে দোয়াটি পড়িতে হয়। আলহামদু আলহামদু লিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে এই কাপড় পরাইলেন এবং তাহা আমাকে দান করিয়াছেন, আমার পক্ষ হইতে তাহা পাওয়ার জন্য কোনো শক্তি ও সামর্থ্য থাকা ব্যতীত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কাপড় পরার সময় এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।